নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের RPB Shiksha Jagat YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে তোমাদের ক্লাস নেওয়া হচ্ছে উপসর্গ। সংস্কৃত 20টি উপসর্গ নিয়ে আলোচনা করা হচ্ছে। এই উপসর্গের বিষয়ে আমরা যাচ্ছি। এখানে উপসর্গ সম্পর্কে বলা হয়েছে প্রাদায়া উপসর্গা ক্রিয়াযোগে। তাহলে এটি হচ্ছে উপসর্গের একটা সংজ্ঞা, প্রাদয়া উপসর্গা ক্রিয়াযোগে, অর্থাৎ প্র থেকে শুরু করে আ পর্যন্ত যে 20টি উপসর্গ রয়েছে, এই উপসর্গগুলি ক্রিয়ার সঙ্গে যুক্ত হয়, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে যখন যুক্ত হয় তখন এদেরকে উপসর্গ বলে। কিন্তু যখন ক্রিয়ার সঙ্গে যুক্ত হয় না তখন এদেরকে অব্যয় বলে, যখন যুক্ত হচ্ছে তখন এদেরকে উপসর্গ বলা হয়। এখানে একটি শ্লোকেও তুলে ধরা হয়েছে। শ্লোকে বলা হয়েছে প্র পরাপ সমন্বব নির্দুরভি ব্যাধি সুদতি নি প্রতি পর্যপয়া উপ আঙিতি বিংশতি রেশ সখে উপসর্গ বিধি কথিতঃ কবিনা। তাহলে এখানে বলা হয়েছে যে এই শ্লোকটিকে ভেঙে দেওয়া হয়েছে, এর অর্থগুলো নিচে দেওয়া হয়েছে। প্র পরা অপ সম অনু অব নির বা নিশ দূর দুষ অভি বি অধি সু উত অতি নি প্রতি পরি অপি উপ আ বা আং, এই বিংশতি অর্থাৎ 20টি অব্যয় যদি ক্রিয়ার সাথে যুক্ত হয় তাহলে ওদের উপসর্গ বলে। তাহলে আমরা এই 20টি উপসর্গ সম্বন্ধে এখানে জানলাম। এই উপসর্গগুলি সংস্কৃত উপসর্গ, এগুলি সংস্কৃতে ব্যবহার হয়, ধাতুর পূর্বে যুক্ত হয়। আবার এগুলো কিন্তু বাংলাতেও ব্যবহার হয়, বাংলাতেও এগুলো ব্যবহার হয়। সেই জন্য আমরা সংস্কৃতের পাশাপাশি বাংলার যে সম্পর্ক রয়েছে সেটিও আমরা অল্প আলোচনা করব। এই ক্লাসের পরে তোমাদের বাংলা বিষয়েও বিস্তৃত আলোচনা করা হবে। তাহলে এই যে 20টি উপসর্গ রয়েছে, এই উপসর্গগুলি কাজ কি, এই উপসর্গগুলি কেন ব্যবহার করা হয় বা কি করে, ধাতুর সঙ্গে যুক্ত হওয়ার ফলে কি করে, সেই বিষয়গুলো আমাদের সুস্পষ্ট জানা দরকার। তাহলে কি করে এই উপসর্গগুলি যখন কোনো ধাতুর সঙ্গে যুক্ত হয় তখন সেই ধাতুর কখনো কখনো কি হয়, অর্থ একই থেকে যায়, কখনো কখনো সেই ধাতুর অর্থ বিপরীত হয়ে যায়, কখনো কখনো কি হয়, উৎকর্ষ হয় বা অপকর্ষ হয়, কখনো কখনো বা প্রায় ক্ষেত্রেই বা অধিকাংশ ক্ষেত্রেই অর্থান্তর ঘটে। অর্থাৎ এগুলো যুক্ত হওয়ার ফলে একেবারে অন্য রকমের অর্থ তৈরি হয়। তাহলে এই উপসর্গের কাজ কি, উপসর্গ কি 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 কাজ করে বা উপসর্গের কতটুকু প্রয়োজনীয়তা রয়েছে সে সম্পর্কে কিন্তু আমরা এখান থেকে জানলাম। তাহলে এগুলোকে কি বলা হলো যে এগুলো যেমন প্রকৃত অর্থে এগুলো হচ্ছে সংস্কৃত উপসর্গ, এই সংস্কৃত উপসর্গ কিন্তু বাংলাতেও বা সংস্কৃত ধাতুর সঙ্গে যুক্ত হওয়ার পরও আরও কিছু অংশ কখনো কখনো যুক্ত হয়ে বা বাংলাতেও এই শব্দগুলোর ব্যবহার হয়, অর্থাৎ বাংলাতেও এই উপসর্গগুলি দরকার হয়। তো বাংলার যারা স্টুডেন্ট রয়েছে তাদেরও আমাদের এই উপসর্গ সম্বন্ধে একটু ধারণা দরকার। আমরা এই যে সংস্কৃত শ্লোকটি এখানে রয়েছে সেই সংস্কৃত শ্লোকটি যদি আমরা মুখস্থ করি তাহলে নিচে তো ভেঙে দেওয়া আছেই, আবার যদি মনে হয় যে না এই 20টি উপসর্গ তো পরপর মনে থাকবে না, সেই জন্য স্টুডেন্টদের জন্য বাংলায় একটি শ্লোক আকারে দেওয়া হয়েছে, সেটি যদি তোমরা বাংলার স্টুডেন্ট যারা রয়েছে তোমরা যদি মুখস্থ করো তাহলে কিন্তু তোমাদের এটি মনে থাকবে। তাহলে এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে দেখো যে চার লাইনে বলা হয়েছে, পাঁচটি করে প্রত্যেকটি লাইনে রয়েছে। প্র পরা অপসমনি অব অনু নির নি দূর দুহ বি অধি সু উত পরি প্রতি উপ আ অপি অভি অতি। তাহলে এখানে এই যে চার লাইন রয়েছে এটিকে যদি আমরা একটু সুর দিয়ে পড়ার চেষ্টা করি বা মনে রাখার সুবিধার্থে, তাহলে আমরা কিন্তু সুর করেও এটিকে মনে রাখতে পারি। কেমন করে, যেমন প্র পরা অপসম নি অব অনু নির দূর বি অধি সু উত পরি প্রতি উপ আ অপি অভি অতি। তাহলে আমরা এইরকম করেও কিন্তু সুর করে এটিকে পড়তে পারি। আবার এই যে 20টি উপসর্গ রয়েছে এগুলো আমরা তো বললামই যে হ্যাঁ ধাতুর পূর্বে যুক্ত হয়, যুক্ত হওয়ার ফলে এগুলোকে তখন উপসর্গ বলা হয়। তাহলে তার আগ পর্যন্ত এদের কি বলা হয়, তার আগ পর্যন্ত কিন্তু এদেরকে অব্যয় বলা হয়। তবে এই যে 20টি উপসর্গ, এদের মধ্যে যেমন প্রতি ও অতি এই দুটি অব্যয় বা উপসর্গ রয়েছে, এদের কিন্তু আলাদা করেই ধাতুর সঙ্গে যুক্ত না হলেও এদের কিন্তু আলাদা অর্থ রয়েছে। আর অন্য অন্য যে 18টি উপসর্গ রয়েছে সেই 18টি উপসর্গে কিন্তু আলাদা করে সেই অর্থে কিন্তু কোনো অর্থ পাওয়া যায় না। সেগুলো যখন যুক্ত হয় তখন সেই ধাতুকে প্রভাবিত করে। তাহলে আমরা কিন্তু এই 20টি উপসর্গ সম্পর্কে আমরা জানলাম যে এগুলো অ্যাকচুয়াল, এগুলো হচ্ছে সংস্কৃত উপসর্গ, কিন্তু এগুলো বাংলায়ও ব্যবহার করা হয়। তাহলে আমরা যারা সংস্কৃত পড়ি তারা তো অবশ্যই জানবো, বাংলা যারা পড়ি তাদেরকেও এই বিষয়টি কিন্তু মনে রাখতে হবে বা এই 20টি উপসর্গ আমাদের মনে রাখতে হবে। এবারে এরপরের ক্লাসে আমরা কিন্তু বাংলায় কিভাবে ব্যবহার হচ্ছে, বাংলার আরও কিছু নিজস্ব উপসর্গ রয়েছে এবং বিদেশি কিছু উপসর্গ রয়েছে, সেই বিষয়ে আমরা এরপরের ক্লাসে আলোচনা করব। তো যেহেতু এটি এগুলি সংস্কৃত উপসর্গ, সেহেতু সংস্কৃতে কিভাবে শব্দে ব্যবহার করা হচ্ছে বা শব্দে বা ধাতুর সঙ্গে যুক্ত হওয়ার ফলে কি হচ্ছে সেই বিষয়টা যদি আমরা একটা উদাহরণ দিই তাহলে কিন্তু আমরা অনেকটা বুঝতে পারবো। যেমন গম ধাতু, গম ধাতু মানে গম মানে হচ্ছে যাওয়া, কিন্তু এর সঙ্গে যখন লটের তিং বিভক্তি অর্থাৎ তি থসন্তি শীতস্তম ইবস মস এগুলোর মধ্যে কোনো একটি যুক্ত করি, যেমন তি আমরা যুক্ত করি, তাহলে হচ্ছে গম প্লাস তি হয়ে যাচ্ছে গচ্ছতি, গচ্ছতি মানে যাচ্ছে। আবার এই গচ্ছতির সঙ্গে মানে গম ধাতুর আগে যদি আমরা আ যোগ করি, আ পূর্বক গম প্লাস তি যোগ করি, তাহলে হয়ে গেল আগচ্ছতি। আগচ্ছতি মানে হলো আসছে। তাহলে একেবারেই কিন্তু এর অর্থ বদলে গেল। এইরকম করে বিভিন্ন ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ধাতুকে প্রভাবিত করে। এটি হচ্ছে এই উপসর্গের কাজ। তাহলে আমরা আজকে উপসর্গ সম্বন্ধে জানলাম। সংস্কৃতের স্টুডেন্টদের অবশ্যই মনে রাখতে হবে এবং বাংলার স্টুডেন্টদেরকেও এগুলো ভালো করে মনে রাখতে হবে। ঠিক আছে, আজকে এই ক্লাসে এই পর্যন্ত রাখছি। পরের ক্লাসে আমরা বাংলার যে উপসর্গগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে বিস্তৃতভাবে আলোচনা করব। সবাই ভালো থাকবে, রাখছি।